হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের আবার নতুন একটা ব্লগ, আর ব্লগটা হচ্ছে মজাদার হতে যাবে। আর দেখো বন্ধুরা, গ্রাম বাংলায়ও মানে নেশার উপদ্রব প্রচুর চলছে এখন। দেখো কীভাবে নেশা করে রে বাচ্চা বাচ্চা মেয়েরা। আর দেখো এই যে তোমাদের জুম করে দেখাই, এই যে দেখো বোঝা, এই যে দেখো, দেখছো অনেক দূরে আছে বন্ধুরা। চলো তাহলে যাই আর ওদের ধরি কি হয়েছে, ওরা কেন নেশা করে রে। না বন্ধুরা, এধার দিয়ে গেলে ওরা চলে যাবে, ছুটে পালাবে। এধার দিয়ে যাব, পিছন দিয়ে, ওদের পিছন দিয়ে অ্যাটাক করতে হবে। চলো চলো তাহলে আমাদের ওই পটাশ বাড়িতে ওরা নেশা করে রে বসে বসে। চলো, গ্রাম বাংলায় যে নেশার উপদ্রব এত বেড়েছে, বাড়ছে, চলো দেখাই। এই যে পটাশ বাড়ির ভিতর দিয়ে, এই যে দেখো, এই যে দেখছো ঘন পটাশ বাড়ি, তার ভিতরে মালগুলা বসে আছে। এই যে দেখো, এই যে দেখো, দেখ তো, এই যে দেখো মালগুলা বসে আছে, দেখছো? এই যে দেখো মালগুলা, এই যে বসে বসে এই যে নেশা করে, দেখো। চলো তাহলে, চলো আস্তে আস্তে যেতে হবে বন্ধুরা। ওই ওখানে কি রে? এই যে দেখো, এই যে তিনটিয়া এ নেশা করে রে বসে বসে। এই তোরা কি করছিস এখানে? হ্যাঁ, তোরা কি করছিস গো? হ্যাঁ, তোর হাতের পিছনে কি আছে?
কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
কিছু নাই তো? বসে বসে কি করছিল এটি ক? হ্যাঁ, কি রে, তোর নাম কি? অঙ্কন। হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, নেশা করে রে এখানটায় বসে বসে। এই যে একটা আছে, এই যে একটা, এই যে একটা, তিনটিয়া মাল এখানটায় নেশা করে রে, বুঝতে পারছো তো? তাহলে গ্রাম বাংলায় এখন কি নেশার উপদ্রব চলছে। এই তোদের বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায়?
সেখানে।
এখানে তোর বাড়ি কোথায়?
সেখানে।
তোর সেখানে বাড়ি?
সেখানে।
এখানে কি করছিস কি? হ্যাঁ, এই পটাশ বাড়ির ভিতরে এই ঘন জঙ্গলে তোরা নেশা করছিস? কি নেশা করছিস কাই দেখি, কাই কাই কি নেশা করছিস দেখি কাই। দেখো ওখানে কি করে দেখো, তোরা নেশা করছিস এখানে?
না, আমার একটু বুটিরি একটু বিশ্রাম নিতে।
বিশ্রাম, এখানটায় বিশ্রাম। প্রচুর গরম পড়েছে, শীত যাইতে নেই যাইতে তোনকে প্রচুর গরম পড়েছে, বিশ্রাম। হ্যাঁ, আর কোনোদিন আসবো এটি?
না।
বন্ধুরা, এখন যা মানে অবস্থা, ছেলে মেয়েরা যেভাবে নেশাগ্রস্ত হটে, তার জন্যে এই যে দেখো আমি ওখানটায় বাড়িছি সবে, যখন দেখি বাঁধে এসে যখন দেখি না এখানটায় বসে আছে সব তিনটিয়া নেশা করে। এবারে বুঝতে পারছো তো গ্রাম বাংলা এখন কি অবস্থায় দাঁড়িয়েছে। বন্ধুরা, এটা কিন্তু সচেতন হওয়া দরকার গ্রাম বাংলায়। আর তো মানে একটু বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটা, সাপোর্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভালোবাসা দাও, আর সবাই একটু সাপোর্ট করো। এই গ্রাম বাংলায় এই সব ছেলেমেয়েরা, ছোট ছোট বাচ্চারা নেশাগ্রস্ত যেভাবে হচ্ছে দিনের পর দিন, আর তোমরা একটু নজর রাখো, আর যেখানেই দেখছো এরকম সেখানেই সাবধান করে দিও ওদেরকে। ছেলে মেয়েরা, ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার সুযোগ করে দাও। আর তোমাদের কাছে এইটাই অনুরোধ করব। আর বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। এই তোনে আর এটিটা কোনো আড্ডা মারিবু?
না।
আড্ডা মারিবু আর?
না।
হ্যাঁ, কেন আসতু কেন, কিসের জন্য ক?
না। আমাদেরকে বিশ্রাম নিতে আসছিল।
বিশ্রাম, এখানটায় বিশ্রাম। এইটুকু মেয়ে কি বলছে দেখো, বলে বিশ্রাম নিতে আসছিলি এখানটায়, বুঝ
আমাদের পা কনকনে পড়ে আমাদের এইখানে প্রচুর আমার বিশ্রামে হয়, এই জন্য আমাদের বসে আছে। আমাদের কত আমার হাতে এখন লোক আরো যাতে আমাকে কথা কইতে হবে, কত অনেক দূরে যাই হাতে হাতে কি কত ভাবে পাখি কনকন করবে, এই জন্য একটু বসি।
ও ওই সে রাস্তা নেই, রাস্তায় বুঝতে পারেনি এটিটা এসে বুঝছো তোমারে তোমাকে। এই তোদের পিছনে কি আছে দেখি, বের কর, বের কর বলছি, বের কর। বারকা, তো পিছনে কি আছে? বারকা, বারকা, দেখি দেখি তো। বন্ধুরা দেখুন, এই যে মাজা, বন্ধুরা মাজা খাটে। এই যে দেখুন পাল চকলেট আর এই যে তেঁতুল আচার।
হ্যাঁ, এই যে দেখো মামা ভুজি, আমি ভাবছি নেশা করে রে, টকা মনকে বকিটি। হ্যাঁ ধর তোনে এঠিটা খাউটু কি ঘরে বকবে বলে, ঘরে বকবে বলে খাউটু, তোনে উঠিটা লুকি লুকি খাউটু, তোনকে ঘরে বকবে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, ওরা নেশা করেনি, একটা ছোট্ট ভিডিও বানালাম। কেননা গ্রাম বাংলা মেয়েরা, ছোট ছোট মেয়েরা দেখছি ভিডিওতে। এই যে দেখো কি কি খাচ্ছিল, মাজা, মামা ভুজি, এই যে চকলেট। আর যাই হোক, দাঁড়াও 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 দাঁড়াও। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে ঝপ করে, আর ভালোবাসা দেবে। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর পৌঁছেছি। আর তোমরা ভিডিওটা দেখো প্লিজ, আর সাবস্ক্রাইব করো, আর সাপোর্ট করো, শেয়ার করো, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। গ্রাম বাংলা যেভাবে মেয়েদের, বাচ্চা বাচ্চা মেয়েরা গরিব ঘরের, তারা কিছু করতে পারছে না, তারা ওই নেশাগ্রস্ত করে জীবন যাপন কাটাবে। আর তোমার একটু দেখো ভিডিওটা, সবাই শেয়ার করে দাও। টাটা বলে দাও, টাটা।